হাজীগঞ্জের রান্দিনুমা গ্রামে একটি খামার থেকে কয়েক লক্ষ টাকার কবুতর চুরি। ঘটনাটি হাজীগঞ্জ পৌর ১১ নং ওয়ার্ড রান্দিনুমা গ্রামের সিরাজ মিয়া হাজীবাড়ির মরহুম হাজী সিরাজ মিয়ার পুত্র ও ১১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামানের কবুতর ফার্মে এই ঘটনাটি ঘটে। প্রিয় দর্শক, গত ৫ই সেপ্টেম্বর প্রথম ধাপে চুরি করে ধরা না পড়ায় পুনরায় ৬ সেপ্টেম্বর খামারের সবগুলো কবুতর চুরি করে নিয়ে যায় চোরের দল। অতি শান্তশিষ্ট পরিবারটি এলাকায় আর্থিকভাবে প্রভাবশালী হলেও তাদের নেই দাম্ভিকতা, নেই কোনো অহংকার। অতি সাধারণভাবে মানুষের সাথে মিলেমিশে চলা এই পরিবারটি বিশাল বড় হওয়া সত্ত্বেও কারোর সাথে নেই মারামারি, নেই দ্বন্দ্ব, নেই জায়গা সম্পত্তি নিয়ে কোনো অহংকার। তাদের পরিবারের অনেকেই হাজীগঞ্জ বাজারের ব্যবসায়ী হওয়ায় এবং পরিবারের ছোট ছোট বাচ্চাদের দেখাশোনা ও পড়ালেখার সুবিধার্থে তারা হাজীগঞ্জ বাজারের নিজস্ব বাসায় থাকেন। তিনি বলেন,
মানে এই ডাবলি আছে একটা, এটা পালতাম, তারপর ওটা পালতাম, এটা পালতাম। আজকে 25-30 বছর কবুতর পালি। এই যে এখানে পালতাম, এগুলি আমি রেসিং করাইতাম এবং আর এখানে বাচ্চা পালতাম, বাচ্চা পালাই রেসিং সিস্টেম রেসার কবুতর পালতাম। আর ওই গড্ডাতে যখন বড় বড় ব্লিডিং বাচ্চা বাড়িত, নতুন বাচ্চা বাড়িত, তখন ওখানেও বাচ্চাগুলো নিয়ে আমি এই ব্লিডিং করাইয়া তারপর এখানে আনতাম, এখানে আইনা ঘরের ভিতরে রাইখা পালতাম। এখন এখানে নাই। দীর্ঘদিন আজকে 25 বছর যাবত আমি এই কবুতর ফালি, কিন্তু দেখা যায় আমি শখের বশবর্তী দীর্ঘদিন কবুতর ফালার পরে আমার ছেলে আবার আমার সাথে অ্যাড হয়েছে।
হুম
অ্যাড হওয়ার পর ছেলে আবার জার্মানির বিভিন্ন প্রোডাক্ট আইনা, হাইব্রিডের বিভিন্ন প্রোডাক্ট আইনা আমার ছেলে আমাকে উৎসাহ করছে এবং মাসে আমি 1 লাখ 1.5 লাখ টাকা পর্যন্ত সেল করছি, প্রতি মাসে 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা।
হুম হুম
কিন্তু দুঃখের বিষয় যে আজকে গত 5 তারিখে আমি ঢাকা গেছি, 6 তারিখে আমার লোক কন্টিনিউ এখানে খাওয়া দেয়, আমি না থাকলে ঢাকা ঢুকা চলে গেলে। কিন্তু এই 6 তারিখে আমার বেশিরভাগই যেগুলি দামি কবুতর, যেমন বিউটি, কালো বিউটি হুমা জার্মানি ইনপোর্টের, ওগুলিও নিয়ে গেছে, সাদা বিউটি নিয়ে গেছে এবং বোম্বাই ছিল অনেক জোড়া, তাও নিয়ে গেছে, কিচ্ছু রাখে নাই।
কেমন লাগে?
পুরা ঘরে আমার ওখান তো 15 লক্ষ টাকার কবুতর ছিল, কিন্তু দেখা যায় আমার ভালো ব্লিডিংগুলি যেগুলি আমি শখের কবুতর, ওগুলি বেশিরভাগ আমি রাখছিলাম। আমি শখের বশবর্তী হয়ে দীর্ঘদিন কবুতর ফালি।
আমি প্রতিদিন সকাল সন্ধ্যা দুই বেলা বাড়িতে এসে কবুতরগুলিকে খাবার দিয়ে যাই। রক্ষণাবেক্ষণের জন্য পাশের বাড়ির একটি মেয়েকে প্রতিনিয়ত দেখাশোনা করার দায়িত্ব দেই।
কাকা ঢাকা যখন গেছে চাচিমারে লই আমি সবসময় কবুতরে আদার দিয়ে আসি।
ডাক্তার
বুধবারে আমি সকাল 9টার দিকে আসি, দেখি দরজা টরজা সব ভাঙ্গি কবুতর সব চুরি করে লই গেছে।
প্রথম দিন বাকি যা ছিল পরের দিনে, পরে
হ্যাঁ, বাকি
মানে দুই দিন চুরি হয়েছে না?
একদিন দুই দিন পরে, দুই দিন।
হ্যাঁ 2 দিন পরের দিন আবার ইও আসি বাকি দিন লই গেছে, এই দরজা ভাঙ্গি ইয়া নেট কাড়ি তো লই গেছে
মানে আগের দিন চুরি হয়েছে একবার,
হ্যাঁ,
একবার।
পরের দিন সুযোগ পেয়ে আবার দ্বিতীয়বার আবার সব লেগেছে, আর কিচ্ছু রাখে নাই।
আবার
না না,
হ্যাঁ, আচ্ছা যাক।
না কিচ্ছু রাখে না।
আমাদের বাড়িটি অনেক বড় হওয়ায় বাগান থেকে অনেকে লাকড়ি ও গাছের ডাল ভেঙে নিয়ে যায়। পুকুর ও ডোবা থেকে অনেকেই বকশি ও টেটা দিয়ে মাছ ধরে নিয়ে যায়। মাঝে মাঝে দেখা সত্ত্বেও মনকে বলি, যদি আল্লাহ পাক আমাদের এসব নাই দিত, তাহলে তো সাধারণ মানুষ এসব সুবিধা ভোগ করতে পারতো না। তবে আল্লাহ আমাদের সম্পদ দিয়েছেন, তো ধৈর্যের পরীক্ষা আমাদেরও দিতে হবে। আমাদের আছে বলেই তো আজ সাধারণ মানুষ কিছু সুবিধা নেবে। কিন্তু দুঃখের বিষয়, জীবনে আমার অনেক কিছু খোয়া গেছে, কখনো বিন্দুমাত্র মনে কষ্ট আসেনি। আজ থেকে প্রায় 30 বছর পর্যন্ত আমি শখের বশত দীর্ঘদিন ধরে কবুতর লালন পালন করে আসছি, কিন্তু আমার শখের বশত পালিত কবুতরগুলির জন্য যে ব্যথা ও কষ্ট হয় আমি কখনো ভুলতে পারবো না। যদি আজ আমার লক্ষ লক্ষ টাকার ক্ষতি হতো এমন লাগতো না। তিনি বলেন, গত 5ই সেপ্টেম্বর আমি আমার স্ত্রী সহ চিকিৎসার জন্য ঢাকায় যাই। প্রথম দিন কয়েক জোড়া কবুতর চুরি হয়, তারপর দিন 6 সেপ্টেম্বর খামারের সবগুলি কবুতর নিয়ে যায়। আমি কখনো এমনটি আশা করিনি। তিনি বলেন, জার্মানি ইম্পোর্টের সাদা বিউটি এবং কালো বিউটি কুমার, বোম্বাইয়ের কয়েক জোড়া কবুতর ইত্যাদি নানান জাতের অনেক দামি কবুতর ছিল আমার এই খামারে। পুকুরের মাছ ধরা পর্যন্ত আমি হাজীগঞ্জ বাজারে থাকি, সেই সুযোগে আমার বাড়ির আশেপাশে নেশাখোরদের আড্ডা জমে। কয়েকবার অনেক নেশাখোরকেই প্রশাসন ধরে নিয়ে গেছে। তাই পুনঃ প্রতিকারের স্বার্থে আমি সাংবাদিক ভাইকে খবর দিলাম। ভবিষ্যতে এমন হলে সমাজে দিনের পর দিন চুরি, ডাকাতি, অপরাধ বেড়ে গেলে মানুষজন বসবাসের অযোগ্য হয়ে পড়বে। আমার প্রায় 15 লক্ষ টাকার কবুতর চুরি হওয়া বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো এই সমাজে নেশাখোরদের ছাড় দেওয়া হবে না। ভবিষ্যতে সমাজের সাধারণ মানুষগুলিকে ভালো রাখতে হলে এসব নেশাখোরদের এখনই শক্ত হাতে প্রতিরোধ না করলে সমাজের মানুষের অভিশাপে আমরা একদিন ধ্বংস হয়ে যাব। তাই আপনার মাধ্যমে আমার অনুরোধ রইল, সমাজ সুন্দর ও জঞ্জাট মুক্ত রাখতে হলে আপনাদেরকে, আমাদের সকলকে একসাথে প্রশাসনকে নিয়ে আমরা এদের প্রতিহত করব। দর্শক, তিনি সত্যিই বলেছেন, এলাকায় যারা বিভিন্নভাবে প্রভাব বিস্তার করেন, সমাজে নানান খাতে অবস্থান রাখেন, তারা যদি জরুরিভাবে সমাজ সংস্কারে এগিয়ে না আসেন, তাহলে সাধারণ মানুষের অভিশাপে একদিন এ সমাজটিও ধ্বংস হবে। তাই এসব অন্যায়কারীদের বিরুদ্ধে কি করা যায় এখনই আপনাদের চূড়ান্ত সিদ্ধান্ত না নিলে হয়তো সমাজ আরো নষ্ট হয়ে যাবে। তাই এসব অন্যায়কারীদের বিরুদ্ধে কি করা এখন আপনাদের সিদ্ধান্ত নেওয়া জরুরি।